একদিন যাকে টছনচ করে দেওয়া হয়েছিল ছেঁড়া ফাটা সেই মানচিত্রগুলোকে এখন আবার একটু একটু করে জোড়া লাগানো হচ্ছে উঠে যাচ্ছে কাটাতারের বেড়া ধরে পড়ছে দেওয়াল তার ইটের টুকরো এখন কিউরিও শপে সওদা করা যায় চেকপোস্টের খুপড়ি ঘরে ঝাঁপ ফেলে দিয়ে উর্দি পড়া লোকজনেরা অনেক আগেই যে যার বাড়ি চলে গেছে একদিন যা সীমান্ত বলে চিহ্নিত ছিল সেখানে কোনো রক্তচক্ষু এখন আর দগদ করে না কোথাও কোনো বাধা নেই মানুষগুলো ইচ্ছে মতো এদিক থেকে ওদিকে যাচ্ছে আর ওদিক থেকে আসছে এদিকে তারা জেনে গেছে যে মানচিত্রকে ভেঙে ফেলার খেলা আর কেউ জমাতে পারবে না যা ভাঙা হয়েছিল নতুন করে আবার তাকে জোড়া লাগাবার দিন